সোমবার ভর সন্ধ্যায় আড়শা থানার কাঁটাডিতে দুঃসাহসিক ছিনতাই। সোনার দোকানের মালিক গণেশ দত্তর কাছ থেকে নগদ টাকা ও সোনার গয়না ছিনিয়ে চম্পট দিল বাইক আরোহী দুই দুষ্কৃতী। তাদের মারে গুরুতর জখম হন ওই ব্যবসায়ী। সোমবার সন্ধ্যায় নিজের সোনার রূপার দোকান বন্ধ করে কাঁটাডি স্টেশনের দিকে যাচ্ছিলেন বলরামপুরের রাঙাডির বাসিন্দা ব্যবসায়ী গণেশ দত্ত। তখন হয় হামলা। ব্যাগে ছিল নগদ পঞ্চাশ হাজার টাকা ও বারো গ্রাম সোনা। তিনি বাধা দিলে তাকে টেনে হিঁচড়ে বেশ কিছু দূর এগিয়ে নিয়ে যায় দুষ্কৃতীরা। মাথায় ও মুখে আঘাত পেয়ে রাস্তায় লুটিয়ে পড়েন গণেশবাবু। তার ব্যাগ নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
দোকান বন্ধ করে ঘর আসবার জন্য আসতেছিলাম স্টেশনকে,
কোথা থেকে?
কাঁটাডির থেকে।
আচ্ছা।
তোমার স্টেশন আসতেছিলাম ট্রেন ধরবার জন্যে। টেম্পু স্ট্যান্ডের কাছে মানে দুজন মোটর সাইকেল নিয়ে আসে, আমরা বুঝতে পারি নাই, ও আমার থলাটাকে একদম মানে ফট করে ধরে টানতে এসে ঝোলায় আমার দোকানের মানে সোনার উপর মাল ছিল আর টাকা ছিল।
ঝোলায় কী ছিল আপনার? কত ছিল কিছু জানেন?
হ্যাঁ, টাকা ছিল পঞ্চাশ হাজার মতন, আর মোটামুটি বারো তেরো গ্রাম সোনা ছিল।
আচ্ছা। আর কোন জায়গায় হয় ঘটনাটা?
কাঁটাডি কাঁটাডি ওই স্টেশন রোডটাতে।
কোন ওরা কিসে ছিল দুষ্কৃতীরা?
ওরা মোটর সাইকেলে ছিল দুজন।
কজন ছিল কিছু জানেন? দিয়ে কি আপনাকে মারামারি করে?
আমাকে মারামারি করে নাই, মানে আমার ঝোলাটা ছিনতাই করে, ঝাপটে ধরে লাগলো এইভাবে যে আমিও ঝোলা ছাড়ি নাই, ও ঝোলা ছাড়ে নাই, তা আমাকে টানে ঘষড়ায় নিয়ে গেছে,
আচ্ছা, তো লাগলো কীভাবে লাগলো কীভাবে আপনাকে? আচ্ছা।
অনেক দূর পর্যন্ত ঘোষড়া নিয়ে গেছে। তারপর আমি যখন সেই অন্ধকার দেখতে পাচ্ছি একদম অজ্ঞানের মতন, তখন আমার হাত ছাড়াই গেছে।
আপনিও।
প্রথমে বাঁশগড় ও পরে পুরুলিয়ায় ভর্তি করা হয় তাকে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তারের দাবি তুলেছেন স্থানীয়রা। আড়শা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.